কায়েম করবেন। আল্লাহ বিচার করে ওই দিন সকল মানুষকে দুই দলে বিভক্ত করবেন। ওই দিন প্রত্যেকটা মানুষ আদম সন্তান কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়ায়া পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত এক কদম নড়াচড়া করতে পারবে না। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এই জন্য হাদিসের ভিতরে বলেছেন, লা তাজালু কাদামু আদম হাত্তা ইউসআলা আন খামসিন। আল্লাহ নবী বলেন, উম্মত রে, কিয়ামতের কঠিন ময়দানে আদম সন্তান যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের জবাব না দিবে এক কদম নড়াচড়া করতে পারবে না, এক কদম সামনে যেতে পারবে না। ওরে মুমিন, তুমি কি মনে করেছো যেমনি ইচ্ছে এমনিতেই তুমি দুনিয়ায় চলবা? না, তোমার আসল বিচার রয়ে গেছে ময়দানে মাহাশরি। মুমিন, আল্লাহর সামনে দাঁড়ায় অবশ্যই তোমাকে জবাব দিতে হবে। নবী বলেন, পাঁচটা প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত আদম সন্তান না দিবে একটা কদম নড়াচড়া করতে পারবে না। প্রথম প্রশ্নটাই হবে আল্লাহ জিজ্ঞাসা করবে, আন উমরিহি ফিমা আফনা। আল্লাহ জিজ্ঞাসা করবে, ওরে মুমিন, আমি আল্লাহ যে তোমাকে দুনিয়াতে হায়াত দিয়েছিলাম, হায়াতটা কোন কাজে অতিবাহিত করেছো? আজকে জবাব দাও, হায়াতকে আমি আল্লাহ এমনি এমনি দিয়েছি, আল্লাহ এমনি এমনি হায়াত দেয় নাই। আল্লাহ কেন হায়াত দিয়েছে? সূরা মুলকের 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। আমরা আল্লাহু আকবারের বাপটা বেশি জুত না, একটু জোরে সোরে আওয়াজ করে এখন আল্লাহু আকবার। হ্যাঁ, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন, সেই সত্তা আল্লাযী খালাকাল মাউত, যিনি সৃষ্টি করেছেন তোমাদের মরণ, ওয়াল হায়াতা, তোমাদের জীবন, তোমাদের লাইফ। বলুন তো, মরণ এবং জীবন সৃষ্টি করছেন কে? আর একটু জোরে বলেন। হুজুর আমার ঘরে কিন্তু টাইম নেই, পরে যদি আবার টাইম লাগা আমার একটু কই। হ্যাঁ, চালান লাগবো, অসুবিধা হইব, তাই নড়াচড়া করেন না।
আলহামদুলিল্লাহ, চালাই যান। হ্যাঁ, চালাই যান।
আচ্ছা আচ্ছা, আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন।
আল্লাহ বলেন, সেই সত্তা যিনি তোমাদের মরণ, মানে আল্লাহ যিনি আমাদের মরণ এবং জীবন সৃষ্টি করেছেন। কেন? আল্লাহ বলেন, লিয়াবলুয়াকুম, যাতে আমি যেন তোমাদের থেকে পরীক্ষা নিতে পারি। মুমিন, কিসের পরীক্ষা? আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের ভিতর থেকে কে কার চাইতে ভালো আমল করো, উত্তম আমল করো, আমি পরীক্ষা নেওয়ার জন্য তোমাদের মরণ এবং জীবন সৃষ্টি করেছি। আরে মুমিন, আল্লাহ চাইলে এখানে বলতে পারতেন আইয়ুকুম আকসারু আমালা, আমি পরীক্ষা নিতে চাই তোমাদের ভিতরে কে কার চাইতে বেশি আমল করো। আল্লাহ সেই কথা বলেন নাই। আল্লাহ বলেছেন তোমাদের ভিতরে কে কার চাইতে ভালো আমল করো। তাহলে বোঝা গেল আমল বেশি করার দরকার নাই, ফরজ ওয়াজিব আর সুন্নতে মুআক্কাদাগুলি আদায় করে যদি আমল অল্প করি আর আমলটা যদি সহিহ হয়, বিশুদ্ধ হয়, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। মুমিন, তাহলে একটু চিন্তা করা দরকার। হাসরের মাঠে আল্লাহ সর্বপ্রথম জিজ্ঞাসা করবে, আমি যে তোমাদেরকে হায়াত দিয়েছিলাম, হায়াত কোন কাজে অতিবাহিত করেছো, একটু জবাব দাও। ওই দিন আমার মনে হয় আমরা শতকরা 98% মানুষ ধরা খাবো। ঠিক নেই? হ্যাঁ, কত ব্যস্ত, আল্লাহরে স্মরণ করার টাইম নাই। আহা, মোবাইল খালি সমানে টিপা, ঘুমাইলে লেফের তলে গিয়ে মোবাইল টিপা। হ্যাঁ, কিন্তু হে কত ব্যস্ত। হায়াতি যে এখনকার যে যুগ, আমার মনে হয় হাসরের মাঠে যদি আল্লাহ জিজ্ঞেস করে হায়াতের হিসাব দাও, এই ডিজিটাল যুগে আইসা হায়াত দেখা যাবে যে 50 বছরে হায়াত পাইছে, 25 বছর খালি মোবাইল উঠে পাইছে। ঠিক নেই? হ্যাঁ, কেমনে জবাব দিবেন একটু চিন্তা করেন। ভাইরা আমার, এই প্রথম প্রশ্নের জবাব দিতে গিয়া অনেক মানুষ মনে হয় হাসরের মাঠে ধরা খেয়ে যাবে। কিছু মানুষ এমন আছে, হায়াতটাকে পায়া যেমনি ইচ্ছা তেমনি হায়াতকে নষ্ট করছে। এই জন্য বলি, মুমিন রে, এই দুনিয়াই হলো আখিরাত কামানোর জায়গা। এই দুনিয়াতে যদি হায়াত পায় আখিরাত কামাইতে না পারো গো, হাসরের ময়দানে আফসোস করবার কোনো কাজ হবে না। কারণ ওই দিন আল্লাহ তোমার হিসাব নিয়া সকল মানুষকে দুইটা দলে বিভক্ত করে দিবেন। এইটাই ছিল আমার আলোচ্য বিষয়। একদল মানুষকে আমার আল্লাহ জাহান্নামী দলের অন্তর্ভুক্ত করে দিবেন, আর আরেক দল মানুষকে আমার আল্লাহ জান্নাতি দলের অন্তর্ভুক্ত করবেন। আল্লাহ জাহান্নামী দলের অন্তর্ভুক্ত করবেন কাদেরকে? আমার তেলাওয়াতকৃত আয়াতগুলিতে আল্লাহ ওয়াজ করেছেন। আল্লাহ বলেন, فأما মান তাগা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামী হবে কারা? জাহান্নামী দলের অন্তর্ভুক্ত হবে কারা? যাদের ভিতরে দুইটা বদগুণ থাকবে। একটু আঙ্গুল উঠে বলেন, কয়টা বদগুণ? একটু জবানটা খুলতারেন না? সকলে আওয়াজ করে বলেন, কয়টা? হ্যাঁ, হাত নামান। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা কি জান্নাতি হইতে চান না জাহান্নামী হইতে চান? তাহলে একটু দেখেন, কোরআনকে ফলো করে দেখেন, জাহান্নামী দলের অন্তর্ভুক্ত যারা হবে এদের দুইটা বদগুণ কি একটু দেখেন আপনার আমার ভিতরে আসেনি। যদি থাকে, আল্লাহর কসম করে বলি, জান্নাতের ঘ্রাণ আপনি পাবেন না। কারণ এটা আমার বানানো কথা না, আল্লাহ ডাইরেক্ট নিজে বলতেছেন, ফাআম্মা মান তাগা। জাহান্নামী কেন হবে? আল্লাহ বলেন, যাদের ভিতরে দুইটা বদগুণ থাকবে, প্রথমটা হলো মান তাগা, যারা আল্লাহর আইনের দৃষ্টিতে এই জমিনে থেকে যারা সীমা লঙ্ঘন করবে। কি লঙ্ঘন? সীমা লঙ্ঘন। বলুন তো দেখি, আসমান কে বানাইছেন? হ্যাঁ, কয়টা আসমান? হ্যাঁ হ্যাঁ, একতলাপ লাগেনি আবার?
الذي خلق سبع سماوات طباقا।
হ্যাঁ, সাত আসমান স্তরে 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 আল্লাহ পাক আপনার আমার জন্য সাতটা আসমান আল্লাহ সাজাইছেন। সুবহানাল্লাহ কোন। আসমানের মালিক কে? আর আমাদের জন্য জমিনকে আল্লাহ বিছানা বানিয়ে দিয়েছেন। তাহলে আমরা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আছি। এই জমিন আল্লাহর, আকাশ আল্লাহর, আইনটাও চলবে কেবলমাত্র একমাত্র কার? বলেন তো দেখি, আমরা যেই দেশে আছি এই দেশের রাষ্ট্রীয় কিছু আইন কানুন আছে নি? যদি রাষ্ট্রীয় আইন কেউ অমান্য করে তাহলে তাকে কি বলা হয়? রাষ্ট্রদ্রোহী। কথা কয়? কি দ্রোহী? আপনাদের খারাপ লাগতেছে? তাহলে একটু নড়াচড়া করেন না, মাঝে মধ্যে কেউ নড়াচড়া করলে আমার ওয়াজও নড়াচড়া হয়, কারণ অনেকক্ষণ গেছে গা কি এমনি ওই মাইকের সাথে যুদ্ধ করে। এখন যা আছে মোটামুটি চলবো, এখন আপনারা খালি আমার একটু সহযোগিতা করেন। তাহলে আমি বাংলাদেশে আছি, এই রাষ্ট্রের আইন মানা আমার দায়িত্ব। যদি রাষ্ট্রীয় আইন অমান্য করি তাহলে আমি সীমা লঙ্ঘনকারী, আমি রাষ্ট্রদ্রোহী। আমি কি? রাষ্ট্রদ্রোহী।
তাহলে একটু অনুরূপ চিন্তা করে দেখেন, আমি আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আছি। এখন আল্লাহ যদি কয়, তুই যে আমার এরিয়ার ভিতরে থাকিয়া আমার নাফরমানি করস, তুই বাইরে যা আমার এরিয়া থেকে, এখন আপনি যাইবেন কই? কিছু বোঝেন নাই? যাবার কোনো জায়গা আছে? কোনো জায়গা নাই। তাইলে আল্লাহ বলে জাহান্নামী কারা হবে? জাহান্নামী দলের অন্তর্ভুক্ত কারা হবে? আল্লাহ বলে যাদের ভিতরে দুইটা বদগুণ থাকবে। এক নাম্বার, যারা সীমা লঙ্ঘনকারী হবে। সীমা লঙ্ঘনের ব্যাখ্যা কি? মুফাসসিরিনে কেরামগণ তিনটা পদ্ধতি সীমা লঙ্ঘনের বলেছেন। একটা হলো যারা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে থেকে আল্লাহকে যারা মানে না, আল্লাহকে যারা বিশ্বাস করে না, আল্লাহর অস্তিত্বকে যারা বিশ্বাস করে না, এরা হলো সীমা লঙ্ঘনকারী। যেমন নাস্তিকের দল, এরা কয় there is no God, আল্লাহ বলতে কিছু নাই। আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের আল্লাহ আছেননি? না, এটা অন্তর থেকে বলবেন, এদিক সেদিক তাকাবেন না, নিজের মনকে জিজ্ঞেস করে। এটা ইমানের সাথে সম্পৃক্ত। ইমান শুধু একরার বিল লিসান তা না, তাসদিক বিল জানান, এটা অন্তর দিয়ে বিশ্বাস করতে হয়। বলুন তো শাহাদত আঙ্গুলি উঠায়া, আমরা যারা মুসলমান, আমাদের বিশ্বাস কি? আমাদের আল্লাহ কয়জন? আমাদের আল্লাহ একজন। আমরা বিশ্বাস করি তিনি আসমান সৃষ্টি করেছেন, তিনি জমিন সৃষ্টি করেছেন। এই পৃথিবীর সব কিছুর সাথে একটা তুলনা চলে, আমার আল্লাহর সঙ্গে কোনো তুলনা চলে না। ঠিক কিনা কন? লাইসা কামিথলিহি শাই, আল্লাহর সঙ্গে কোনো মিছিল নাই, কোনো বস্তুর তুলনা চলে না। এই পৃথিবীর একটা মানুষের মতো আরেকটা মানুষ হয়, একেবারে না হইলেও মোটামুটি চেহারা কিছুটা হইলেও মিলে। একটা এমপির মতো আরেকটা এমপি হতে পারে, একজন বক্তার মতো আরেকটা বক্তা হতে পারে, কিন্তু আমার আল্লাহর মতো এই পৃথিবীতে কিচ্ছু নাই। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি এক এবং একক। আল্লাহ নিজে সূরা ইখলাসের ভিতরে আমার আল্লাহ পরিচয় দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ নিজে সূরা ইখলাসে পরিচয় দিয়েছে। আরবের কাফেররা আপনার আমার নবীর কাছে এসে মাঝে মধ্যে কিছু অদ্ভুত প্রশ্ন করত। আইসা বলে, মোহাম্মদ, আমরা 33 কোটি দেবতার পূজা করি, আর আপনি এক আল্লাহর দাওয়াত দেন। একটু জানতে চাই, আপনার আল্লাহর পরিচয় দেন, আপনার আল্লাহ কিসের তৈরি, আপনার আল্লাহকে কে জন্ম দিয়েছে?
আপনার আল্লাহর ছেলে মেয়ে আছে কিনা? এমন অদ্ভুত প্রশ্ন যখন তারা করলো, আমার নবী কি জবাব দিলেন? হযরত জিবরিল চলে এসেছে, কোরআন শরীফের সূরা ইখলাস নাযিল হয়ে গেল। ইখলাস মানে হলো বিশুদ্ধ, খাঁটি, পিওর। আমার আল্লাহ তার পরিচয় ছোট্ট এই সূরার ভিতরে কোট করে দেয়া বলেন, নবী গো, আরবের লোকেরা জানতে চায়, আমার পরিচয় জানতে চায়। আরবের লোকদেরকে বলে দিন, কুল হুয়াল্লাহু আহাদ। বেঈমানদেরকে জানায় দেন, হে নবী আপনি বলুন আমার আল্লাহ একক। আমার আল্লাহর আরেকটা পরিচয় হলো আল্লাহুস সামাদ, আমার আল্লাহ সামাদ। আমার আল্লাহ মুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, তাহারও কাছ থেকে কেউ, তিনি কাহারও কাছ থেকে জন্ম নেননি এবং তিনি কাউকে জন্ম দেননি। না শুধু তা না, আল্লাহ বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ সমতুল্য পৃথিবীতে কিচ্ছু নেই। আমার ভাইরা, তাহলে আমরা যারা মুমিন, আমরা সীমা লঙ্ঘন করি না। আমরা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আছি, আমরা বিশ্বাস করি আমাদের আল্লাহ আছে, যিনি গোটা পৃথিবী চালান, তিনি আমাকে চালান, তিনি আপনাকে চালান, তিনি আমার হায়াত দাতা, তিনি আমার রিজিক দাতা, তিনি আমার সব। ঠিক কিনা জোরে বলুন? ভাইরা আমার, কিন্তু নাস্তিকের দল আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে থেকে তারা আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করে না। বলুন তো দেখি, এরা কি জান্নাতি না জাহান্নামী? হ্যাঁ, অন্ত অনেক লোক হইছে দেখা যায়। মারহাবা কর। মাশাআল্লাহ, ভালো পরিবেশ হইছে। হ্যাঁ, কথা বলার পরিবেশ হইছে না। আচ্ছা, তো লম্বা করন যাইতো না খুব বেশি। আপনারা তো টাইমই করতেছে, আমার এটা ব্যাটারি গেছে গা। টাইম হইছে রে, এই দেখো না। হ্যাঁ, কইতে থাকতাম। সারছেও কারবার। আল্লাহু আকবার। জোরে বলি আল্লাহু আকবার। বোঝা যায় শাহজালালি ফেরাউনা চলে আসছে, ঠিক কি না? ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে, অলিদের পাক ভূমিতে বিপ্লবের মশাল জ্বালা, ঠিক না বেঠিক? ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। শাহজালালের বিদ্যাপীঠে আছে যারা পাক মসাতিব, শাহজালালের বিদ্যাপীঠে আছে যারা পাক মসাতিব, তাকবীরের ধ্বনি দিয়ে ওদের পিঠে আগুন জ্বালা।
তাকবীরের ধ্বনি দিয়ে ওদের পিঠে আগুন জ্বালা। ছুটিয়াই শাহ জালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দের চালা চামুন্ডা গোলা। শাহ জালালের স্বপ্ন ছিল আল কোরআনে জ্বলবে আলো। শাহ জালালের স্বপ্ন ছিল আল কোরআনে চলবে আলো। শাহ জালালের স্বপ্ন ছিল আল কোরআনে চলবে আলো। সেই আলো নিভিয়ে দিতে বিপ্লবের মশাল জ্বালা। ছুটিয়াই শাহ জালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। ওয়ালিদের এই ভূমিতে, ওয়ালিদের পাক ভূমিতে বিপ্লবের মশাল জ্বালা। ছুটিয়াই শাহ জালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। লিল্লাহি তাকবীর। তাহলে সীমালঙ্ঘনকারী কারা? যারা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে থেকে আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করে না যারা। এ হলো এক। দুই নম্বর হলো, শুধু আল্লাহকে মানলে হবে না, আল্লাহর আইনকেও মানতে হবে। কথা কন, কার আইন মানবেন? আল্লাহর আইন। যদি আল্লাহর আইনও অস্বীকার করেন, তাহলে আপনিও কি সীমা লঙ্ঘনকারী, ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে আমরা আল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠা করতে চাই, ঠিক কিনা? আমার ভাইরা, তিন নম্বর পদ্ধতি হলো সীমা লঙ্ঘন করার, শুধুমাত্র আল্লাহর একত্ববাদের উপরে বিশ্বাস স্থাপন করলে হবে না, নবীজির রেসালতের উপরে বিশ্বাস স্থাপন করা লাগবে, নবীজির নবুয়তের উপরে বিশ্বাস স্থাপন করা লাগবে। আমরা কালেমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। তিনি কি শুধু রাসূল? না, তিনি সর্বশ্রেষ্ঠ রাসূল। তিনি কি শুধু নবী? না, তিনি সর্বশেষ নবী। কথা কোন ঠিক কিনা? আল্লাহর অস্তিত্বকে যেভাবে বিশ্বাস করা জরুরি, ঠিক তদ্রূপভাবে নবীর নবুয়তের উপরে বিশ্বাস থাকা জরুরি। যেমন নাস্তিকেরা, কাফেরেরা আল্লাহকে না মাইনা, এরা যেমন কাফের, এরা যেমন আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস না করে বেঈমান, ঠিক তদ্রূপভাবে যারা বিশ্ব নবীর উম্মত হওয়ার পরে নবীকে যারা সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী মানবে না, এরাও কাফের, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলো। এখন এক গোষ্ঠী তো আছে নাকি? এরার নাম কি? ও, কাদিয়ানি নাম শুনছেন? এদের আকীদা কি? এরা কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, কিন্তু শেষ নবী না। অথচ হেরা দাবি করে হেরা হলো আহমদিয়া মুসলিম জামাত। নাউজুবিল্লাহ।
এটা কি মুসলিম জামাত না কাফের জামাত? কাফের, কাফের। জোরে বলেন, কাদিয়ানীরা কাফের। কেন কাফের? এরা ডাইরেক্ট আমার রসুলের নবুয়তকে অস্বীকার করেছে। আমার নবীকে আল্লাহ যত জিনিস দিয়া সম্মানিত করেছেন, এর মধ্যে শ্রেষ্ঠত্ব মর্যাদার আসনে যত জিনিস দ্বারা আল্লাহ বসাইছেন, এর মধ্যে একটা হলো আমার নবী হলেন খাতামান নাবিয়্যিন, আমার নবী হলেন সর্বশেষ নবী। সুবহানাল্লাহ। আল্লাহ এই মর্মে পবিত্র কোরআন শরীফের সূরা আহজাবের ভিতরে আমার আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম, তোমাদের প্রাপ্ত বয়স্ক কোন পুরুষের পিতা না। এর অর্থ কি জানেন? আমাদের নবীর ছেলে সন্তান ছিলেন তিনজন, কিন্তু তারা ছোট্ট অবস্থায় মৃত্যুবরণ করেছে। এজন্য নবীজির সন্তান ছিল, এরা কোন অবস্থায় মৃত্যুবরণ করছে? ছোট্ট অবস্থায়। তাই আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের প্রাপ্ত বয়স্ক কোনো পুরুষের পিতা না। আবা আহাদিম মির রিজালিকুম, ছোট্ট অবস্থায় যারা মারা যায় এদেরকে রিজাল বলা হয় না, তিফিল বলা হয়। আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের প্রাপ্ত বয়স্ক কোনো পুরুষের পিতা না। তাহলে তিনি কে? ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহর রাসূল। শুধু তাই না, আল্লাহ বলেন ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি হলেন সর্বশেষ নবী। বলুন তো দেখি, আমার নবীর পরে কি কিয়ামত পর্যন্ত আর নবুয়তের সুযোগ আছে? নবী কেউ হইতে পারবে এই সুযোগ আছে নাকি? তাহলে হেরা যে পাকিস্তানের পাঞ্জাব এলাকা, কোন এলাকা? পাঞ্জাব। পাঞ্জাব এলাকার সেরাক বিবির ফোলা, নাম হলো গোলাম আহমদ। গোলাম আহমদ, হেরা তারে নবী মানে। কয় যে গোলাম আহমদ নামক এই লোকটা হলো শেষ নবী। নাউজুবিল্লাহর ভাবে কেমনে নবীর শাফাআত পাইবেন? জবানটা খুলে নড়াচড়া করে বলেন নাউজুবিল্লাহ। একটা মাসআলা জেনে নেন, সারা জীবন মাথার মধ্যে রাখবেন। এই পৃথিবীতে আল্লাহ যত নবী পাঠাইছেন, কোন নবীর ইজ্জত আল্লাহ নষ্ট করেন নাই, কোন নবীকে আল্লাহ নাপাক জায়গায় মৃত্যু দেন নাই। ঠিক নেই? হেরা যাকে নবী মানে, ওই পাঞ্জাব এলাকার গোলাম আহমদ, তার মরণ হয়েছে কোথায় জানেন? এর মরণ হয়েছে বাথরুমের ভিতরে। মাশাআল্লাহ, আপনি তো দেখা যায় অনেক শ্রোতা, খুব সচেতন শ্রোতা। ওয়াজ আমি করতাম কিন্তু আপনারাই তো ওয়াজ করতেন। হেরা যারে নবী মানে, উনি মৃত্যুবরণ করছে বাথরুমের ভিতরে। আর যে লোকটা বাথরুমে পড়ে মরে সে নবী হইব? হ্যাঁ হ্যাঁ।
আহা, এখন নবীদের ব্যাপারে একটা মাসআলা জানেন। নবীদের ব্যাপারে মাসআলাটা হলো, নবীরা যে যেখানে মৃত্যুবরণ করেন তাদেরকে সেখানেই দাফন করা হয়। বলুন তো দেখি, আমাদের নবীজির রওজা মোবারক কোথায়? মদিনার কোথায়? হ্যাঁ? না, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার হুজরায়। সুবহানাল্লাহ কি আগামী বছর কইবা? আম্মা জান আয়েশা সিদ্দিকাকে চিনছেন? আমাদের কি হয়? আমাদের আম্মা জান হন। নবীজির স্ত্রীগণ আমাদের কি হন? আম্মা জান। আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, আমি অন্যান্য স্ত্রীর চাইতে একটু গর্ব বেশি করি এই কারণে, কারণ আমার নবীর ইন্তেকাল হয়েছে, নবীজি তখন আমার উরুর উপরে বিশ্ব নবীজির মাথা মোবারক ছিল। নবীজি ইন্তেকাল করেছেন, আমার মা সবচেয়ে বয়সে ছোট ছিলেন, আমার আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকার হুজরা শরীফের ভিতরে। আমার মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, আমার মা আম্মা জানের হুজরায় নবীজির ইন্তেকাল হয়েছে। এজন্যই তো আমার মায়ের ঘরে বিশ্ব নবীজির হুজরা শরীফ। আমার নবী আম্মা জান আয়েশার হুজরায় শুয়ে আছেন। আমার নবীর ডান দিকে আবু বকর সিদ্দিক শুয়ে আছে, বাম দিকে হযরত উমর শুয়ে আছে। কারণ দুনিয়াতে তারা আমার নবীজির সাথী ছিল। আল্লাহ নবী বলেছেন, আল মারউ মা মান আহাব্বা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতেও দুনিয়াতে যে যাকে ভালোবেসেছে তার সঙ্গে তার হাসর হবে। আবু বকর সিদ্দিক কিয়ামতে আমার নবীজির পাশে থাকবেন ডান দিকে, ওমর থাকবে বাম দিকে। নবী বলেন, আমি যখন জান্নাতের দিকে গণনা করব, গমন করব, আমি উটের উপরে সোয়ারি হয়ে থাকবো, আমার ডান দিকে থাকবে আমার বন্ধু আবু বকর, বাম দিকে থাকবে ওমর, আর উটের লাগামটা ধরবে আমার কালো সাহাবী হযরতে বেলাল। উটের লাগাম ধরে ধরে দৌড়ে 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 ধরে বিশ্ব নবীর সঙ্গে আল্লাহ তৈরি জান্নাতের ভিতরে ঢুকবে। আমার নবী আম্মা জানের হুজরায় নবীজি ইন্তেকাল করেছেন, রসুলের ওফাত হয়েছে, এই জন্য আম্মা জানের হুজরায় নবীজি শুয়ে আছেন। কিয়ামতের দিন নবীজি জায়গা থেকে আবার উঠবেন। তাহলে একটু চিন্তা করুন, নবীজিরকে আল্লাহ নাপাক জায়গায় মৃত্যু দেয় না।
ওরা যাকে নবী বলে সে নাপাক জায়গায় মৃত্যুবরণ করছে। আসলে সে নবী না, সে হলো এক নম্বরের ভণ্ড মিথ্যাবাদী। আল্লাহ নবী তো হাদিসের ভিতরে ভবিষ্যৎবাণী করে গেছেন। قال النبي صلى الله عليه وسلم إنه سيكون في أمتي كذابون 30। আল্লাহ নবী বলেছেন, আমার উম্মতের ভিতরে অচিরেই আখিরি জামানায় 30 জন মিথ্যাবাদীর আবির্ভাব হবে। এরা প্রত্যেকেই কুল্লুহুম ইয়াজামু আন্নাহু নাবিয়ুল্লাহ। নবী বলেন, এরা প্রত্যেকেই নিজেকে নবী বলে ধারণা করবে। অথচ নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিন, আমি হলাম সর্বশেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর নবী আসার কোনো সুযোগ নেই, ঠিক কিনা?
আমার মনে হয় হযরত উমর যদি থাকতো, উমর, উমর, এইটা বলেই শেষ করব, আর লম্বা করতে চাই না। আমার মনে হয়
ওমর রাদিয়াল্লাহু তাআলা যদি থাকতেন, ওমরের যুগ থাকতো, তাহলে ওই কাজ্জাব, মিথ্যা ভণ্ড নবুয়তের দাবিদার প্রত্যেকটাকে ধরে ফাঁসির মঞ্চে ঝুলন্ত করা হতো, ঠিক কিনা জোরে বলেন?
আজও পর্যন্ত উমরের নাম শুনলে এদের গায়ে কম্পন সৃষ্টি হয়, হয়নি না হয় না? হ্যাঁ, যাকে দেখলে শয়তান পর্যন্ত রাস্তা ছেড়ে দিত। সুবহানাল্লাহ, আগামী বছর এইরকম আছে।